আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে আমি তৈরি করব ঈদের দিনের অন্যতম জনপ্রিয় একটি মিষ্টি খাবার, যা ছাড়া ঈদ অসম্পূর্ণ থেকে যায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমি তৈরি করব মজাদার দুটি সেমাই। একটি হচ্ছে দুধ সেমাই, আর একটি হচ্ছে জর্দা সেমাই, নারকেলের জর্দা সেমাই। চলুন দেখে নেওয়া যাক আমার এই মজাদার দুটি সেমাই রান্না করার জন্য কি কি লাগে। দেখেন তো কত সুন্দর লাগছে, দুর্দান্ত হয়েছে কিন্তু খেতেও। এর জন্য আমি নিয়েছি হচ্ছে লম্বা সেমাই, যেটা ওটা নিয়েছি। এই সেমাই দুটো লম্বা সেমাই দিয়েই রান্না করা উচিত আমার মনে হয়। আমি সবসময় এই সেমাইটাই ব্যবহার করি। তারপরে হচ্ছে নিয়েছি বাদাম, তারপরে হচ্ছে নিয়েছি চিনি, নিয়েছি হচ্ছে এলাচ, তেজপাতা, দারুচিনি, নিয়েছি একটু গুঁড়া দুধ, নিয়েছি নারকেল দুধ, নিয়েছি কিশমিশ, আর নিয়েছি তরল দুধ পরিমাণ মতো। কে কতটুকু রান্না করবে তার উপরে ডিপেন্ড করে আসলে পরিমাণটা নিতে হবে। আমি এখানে পরিমাণটা নাই বা বললাম। তো প্রথমে আমি দুধটাকে একটু জাল করে নেব। এরপরে হচ্ছে আমি এটার সাথে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। গুঁড়া দুধটা অ্যাড করে দিলে হয় কি একটু ঘনত্ব আসে বেশি, আমার কাছে মনে হয় ভালো লাগে, তাই আমি এটা অ্যাড করি। আমার দুধটা এক চুলায় আমি একটু জাল করে নিচ্ছি, সাথে পাশের চুলায় আমি হচ্ছে আমার সেমাইগুলোকে একটু ভেজে নেব। হ্যাঁ, সেমাইগুলোকে একটু ঘি দিয়ে ভাজতে হবে। আমার এখানে একটু স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক এটাকে এরকম উল্টে পাল্টে কম হিটে এটা ভাজতে হবে। তো এ পর্যায়ে আমার হচ্ছে দুধ জাল করা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম বাদাম, দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। চিনিটা অল্প অল্প দিতে হবে আর দেখতে হবে কতটুকু মিষ্টি হয়েছে। দিয়ে দিলাম মশলা। মশলা বলতে হচ্ছে এলাচ, দারুচিনি আর হচ্ছে তেজপাতা, এটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিশমিশ, তারপরে দিয়ে দিলাম নারকেলের যে দুধ রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে ভালো করে যখন এরকম ফুটতে থাকবে তারপরে হচ্ছে আরেকটু জাল দিয়ে ঘনত্ব করে দেন হচ্ছে সেমাইটা দিয়ে দিতে হবে। এভাবে সবগুলো সেমাই আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো দিতে হবে, আসলে বেশি একসাথে বেশি দিয়ে দিলে কিন্তু এটা ঘন হয়ে যাবে পরে। এরকম একটু পাতলা পাতলা উঠাতে হবে যাতে করে হচ্ছে পরবর্তীতেও এরকম থাকে। আর যদি আপনি হচ্ছে গিয়ে শুরুতেই অনেক ঘনত্ব করে উঠান তাহলে পরবর্তীতে এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। যাই হোক, আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়া জর্দা সেমাইয়ের জন্য হাঁড়ি বসালাম। হাঁড়িতে আমি একটু ঘি দিয়েছি, দিয়েছি মশলা, তারপরে হচ্ছে দিয়ে দেবো সেমাইগুলো। সেমাইগুলোকে আমি একটু অল্প আঁচে হচ্ছে নেড়ে চেড়ে শক্ত করে নেব, মানে ভেজে নেব। যাই হোক, এ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিলাম, তারপরে দেব নারকেল। হ্যাঁ, নারকেলটা আমি সবসময় ভেজে নেই তেলের ভেতরে, তো আজকে আমি হচ্ছে ইচ্ছে করেই একটু পরে দিলাম। ভেজে নিলে হয় কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়, অনেক সুন্দর একটা স্মেল আসে কিন্তু আগে ভেজে নিলে। যাই হোক, এবার আমি উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম বাদামটা, দিলাম কিশমিশ। দেন হচ্ছে ভালো করে উল্টে পাল্টে আমার চিনি থেকে কিন্তু পানি বের হয়েছে, আর আমি পরিমাণ মতো 1 কাপ পানি দেব। তারপরে হচ্ছে যদি প্রয়োজন মনে হয় তাহলে পরে আবার 2-1 চামচ দিব চায়ের চামচের। এটাতে খুবই হিসেব করে পানি দিতে হবে। পানিটা আমি পাশে গরম করে নিয়েছিলাম। এবার পানিটা দিয়ে একটু উল্টে পাল্টে এরকম ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। দিলাম একটু পরিমাণ মতো দুধ, মানে নারকেলের দুধ রেখেছিলাম সেটা দিলাম। এবার 2-3 মিনিট ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে আমার জর্দা সেমাই, নারকেল দিয়ে জর্দা সেমাই। এবার 2-3 মিনিট ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে আমার জর্দা সেমাই, ঝরঝরে নারকেলের জর্দা সেমাই। দেখুন তো কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি সবার ভালো লেগেছে। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে আমার এই সুন্দর ভিডিওটি দেখার জন্য। Thank you, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।